কারে বলবেন মিয়া? শহীদারে কইবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার ঘুষিয়ে গেছে, তোর বাপ। না, এনে কথা।
এরকম কথা না, তোর কথা
আচ্ছা শুনেন, আপনি এনে এসে চাকরি করবেন।
গয়না যে চোরে সাইড বেড়া দিয়ে যায় আগুনে কি আমার সব শেষ করে
পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে গ্রেফতারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে আদালত। দুদকের এক আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই নির্দেশনা দেন।
গাজীপুরে ডেভিল হান্ট অভিযানে আরও ৮১ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। গেল রাতে এই অভিযান চালানো হয়। এর আগে গাজীপুরে গত ৩ দিনে ১৮২ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে আটক করা হয়েছে।
২০, নরসিংদীতে ১৮, পাবনায় ১৫, জামালপুরে ১২ জনকে গ্রেফতার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্টে রংপুর বিভাগের ৮ জেলায় গ্রেফতার করা হয়েছে ২১ জনকে। এছাড়া পটুয়াখালীতে ১১, চুয়াডাঙ্গায় ৯ ও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কারে বলবেন মিয়া? শহীদারে কইবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার ঘুষিয়ে গেছে, তোর বাপ। না, এনে কথা।
এরকম কথা না, তোর কথা
আচ্ছা শুনেন, আপনি এনে এসে চাকরি করবেন, সুন্দরভাবে চাকরি করবেন, আচার ব্যবহার ভালো রেখে চাকরি করবেন। এটি গালের দাঁত মাত আছে না, এটি সব ফেলে একবার ফেলে একবার ইয়ে ফেলে। আচ্ছা কত কিছু দিন দিলে দুজনে দুটো দিলাম, এগুলো পাস বালার দিকে স্যার, বালার দিকে স্যার, শরীরের করবেন তোর বাপ, তার বাপ হয়েছে, আর তোর বাপ ইব্রাহিম আইয়া আমার বিষয় গেছে কত কারে দেবেন? কারে বলবেন মিয়া? শহীদারে কইবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার বিষয় গেছে, তোর বাপ।
আর এটা কাজ বন্ধ রাখবেন, কাজ করতে কাজ বন্ধ রাখবেন এখানে।
আর আপনি এলাকাতে আউল ফল চলাফেরা করেন, আমাদের কাছে news আসছে,
হাতে মাইনে আকাম কুকাম করে কেন মধ্যে রাত্রে মেয়ে মহিলা নিয়ে আকাম করে কেন?
আপনি মেয়ে নিয়ে আসছেন। আমি বলছি আপনি
মহিলা নিয়ে
আচ্ছা যদি একবার ছাপা
মহিলা নিয়ে আকাম কুকাম করে কেন? অনেক
বান্ধি লইতাম, তোর বলছি যে সামনের দিকে, সামনের দিকে
আরে
একবার আসলাম,
এক
যে তোর ফার্স্ট আর নাইলে তোর লাইট খেতে লাগতেছে, আর তুই শুয়েল রে ফোন দিয়ে কবি যে তোর বাপ ইব্রাহিমে আইছিল না, আইয়া আমারে মাইরা গেছে।
কাজ বন্ধ রাখবে, কাজ বন্ধ রাখবেন, কাজ বন্ধ রাখবেন, ঠিক আছে? কাজ টাজ করবেন না এরকম ধরনের মুহূর্তে। যান। এমনি এমনি লালটা দুধ হয় লালটা।
গয়না যে চোরে চাল বেড়া ধুয়ে যায় আগুনে কি আমার সব শেষ করে কিচ্ছু হবে নয়, যাও সামনে যাও। কিচ্ছু হইবে না, কোনো মালামাল নাই, কিচ্ছু নাই। আমার সব শেষ।
যতদূর শুনছি আমাদের পিছনের বাসা ছিল, পিছনের বাসায় আগুন লাগছে। কিভাবে আগুন লাগছে হ্যাঁ বলতে পারি না। আর আমি আমার বাসা ছিল মাঝখানে, আমার বাসা নদীর পাড়ে। তা আমি বাসা দিয়ে মনে করেন কিছুক্ষণ আগে নিউ মার্কেট গেছি, এর মধ্যে শুনি যে এদিকে ফায়ার সার্ভিস হয়েছে। আমি আইছি, আই আর আমার ঘরে কোনো অস্তিত্বই পাই নাই, এর মধ্যেই শেষ। মানে আমার মা বাপ ঠিকমতো বেরোতে পারছে, আমি এইটি লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে।
পিছন দিয়ে দেয় আগুন জ্বলে, এইবার নামে দেয় আগুন জ্বলে, আর কিচ্ছু হারাইতে নেই।
দেই যে পিছনতে ধোঁয়া উঠতে আছে, এর মধ্যে নামিয়ে গেছি, যাই দেই আগুন উপরে উঠে গেছে পুরো। এই আগুন পিছনে ভাড়াটি করা ছিল, এই ঘরে ঘরে নিয়ে লাগছে, এই এর মধ্যে দিয়ে সব চলে গেছে। এই আমার কিছু হারাইতেই নেই।
বাবা দুপুর কালে আমার বউ রান্ধে, রান্ধে পর আমি ঘরে বই আবার ওই খাটুর বই বইয়ে ঠোল করি, বিড়ির ঠোল করি। এর মধ্যে শুনে গিয়ে ওকুলে ঠাস ঠাস শব্দ হয় ওই মস্তবা ওই ঘরটার মধ্যে। আমি বলতে ঠাস ঠাস শব্দ হয়, মস্তবা তো ওখানে থায় সবসময়, মস্তবা থায় সবসময় থায় হে মনে হয় ওখানে। এর মধ্যে উপর মই চাইছি পারি দেখি লাল লাল দেখায়। এই বউ আমার পুতের বউ ডাক দিছি, ওরে পিয়া দেখতে লাল লাল দেখায় কা, হায় উপর দিয়ে লাল লাল দেখায়। এই কইছি পারি ওই বউ কিছু কইতে রে নাই, হে পড় লইয়ে বাইরে পড়ছে, বাইরে পড়ছে ওই বাচ্চা আর এই মাইয়া। আর আমি ঘরে বাবা না, আমার কয় ওটা তুমি আও না কা। আমি কইলে ভাই কি করবো, ওই দিয়ে উপরে লাল লাল দেখায় কি হয়েছে? কয় আগুন লাগছে তোর তো তুমি বাইরে। এই বাইরে আইছি, এর মধ্যে দেখি আমাকে চাল তো ঠিক আছে, আর কোনো কিছু কইতে না। তারপর কি হয়েছে?
Patuakhali fire station station officer Rezwan বলছি। যাই হোক, আমরা আগুনের সংবাদ পাই 1:40 সংবাদ পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসি। এসে আমাদের অগ্নি নির্বাপনের কাজ শুরু করি। আমাদের এখানে 6টা ইউনিট কাজ করে। আমাদের একজন ফায়ার ফাইটার Patuakhali সদর ফায়ার স্টেশন কামরুজ্জামান নামক এক ফায়ার ফাইটার আহত হয়, তাকে আমরা সাথে সাথে হসপিটালে প্রেরণ করি। আর ভিতরে এখন পর্যন্ত আমরা স্থানীয়ভাবে কোনো আহত নিহতের আর কোনো সংবাদ আমরা পাইনি।
আসলে আগুন লাগার ঘটনা আমরা এখনও, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা এখনও ড্যাম্পিংয়ের কাজ করতেছি। আমরা তদন্ত না করে আমরা আসলে সঠিক কোনো রিপোর্ট আপনাদের দিতে পারবো না। তদন্ত সাপেক্ষে বলতে পারবো আগুনের কেন উৎপত্তি বা কীভাবে উৎপত্তি হয়েছে।
এখন আমরা তালিকা তৈরি করছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে জেনেছি যে প্রায় 20 থেকে 25টি পরিবার একেবারে নিঃস্ব হয়ে গেছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়। তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে শুকনা খাবার, চাল, কম্বল, শীতবস্ত্র সহ অন্যান্য সাহায্য দেওয়ার চেষ্টা করছি। তালিকা প্রণয়ন হলে আমরা সরকারি যে বিধিবিধান সেই আর্থিক সাহায্য তাদেরকে তাৎক্ষণিকভাবে দেওয়া হবে। এরপর পরবর্তীতে তাদের পুনর্বাসনের জন্য আমরা সরকারের সাথে যোগাযোগ করে সেটি প্রাপ্তি সাপেক্ষে তাদের পুনর্বাসন।
পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে গ্রেফতারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে আদালত। দুদকের এক আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই নির্দেশনা দেন। অবৈধ সম্পদ অর্জনের মামলায় দুদকের তদন্ত কর্মকর্তা হাফিজুল ইসলামের আবেদনে এই নির্দেশ দেন আদালত। মহিম মিজানের রিপোর্ট।
নানান মাধ্যম থেকে জানা যায়, সাবেক পুলিশ প্রধান বেনজিরের পরিবার বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছে। ২০২৪ সালের ১৫ ডিসেম্বর বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে ৪টি মামলা করে দুদক। মামলায় বেনজির পরিবারের বিরুদ্ধে ৭৪ কোটি ১৩ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগ আনা হয়। গেল বছরের ১৮ এপ্রিল তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। পরে বেনজির ও তার পরিবারের নামে ৬৯৭ বিঘা জমি, ১৯টি কোম্পানির শেয়ার, ঢাকায় ১২টি ফ্ল্যাট ও ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র, ৩৩টি ব্যাংক হিসাব ও ৩টি বিও অ্যাকাউন্টের সন্ধান মেলে। পরে আদালতের আদেশে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করে দুদক। এর আগে গেল বছরের ২৩ মে ৮৩টি দলিলের বিপরীতে ৩৪৫ বিঘা জমি ও ৩৩টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেয় আদালত। ২৬ মে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে ১১৯টি জমির দলিল, ২৩টি কোম্পানির শেয়ার ও গুলশানে ৪টি ফ্ল্যাট জব্দের আদেশ দেন। সব মিলিয়ে ৬২৭ বিঘা জমি জব্দ করা হয়। গণহত্যা, দুর্নীতি, মানি লন্ডারিং সহ একাধিক মামলার পলাতক আসামি বেনজির সম্প্রতি সাবেক ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সঙ্গে অনলাইনে কনফারেন্সে যোগ দিয়ে পুলিশ বাহিনী সম্পর্কে বক্তব্য রাখেন জানিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কঠোর প্রতিবাদ জানায়। এরই মধ্যে বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই নির্দেশনা এলো। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র জজ জাকির হোসেন গালিব এই নির্দেশনা দেন।
অপারেশন ডেভিল হান্টে গাজীপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। আটক করা হয় ৮১ জনকে। তাদের বিভিন্ন মামলায় গ্রেফতার দেখিয়ে পাঠানো হয় আদালতে। গ্রেফতারকৃতদের বেশিরভাগই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের রাজনীতির সাথে যুক্ত বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এ নিয়ে ৩ দিনে গাজীপুরে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো ২৬৩ জনে। এছাড়া চট্টগ্রামে ৬১, নারায়ণগঞ্জে ২০, নরসিংদীতে ১৮, পাবনায় ১৫, জামালপুরে ১২ জনকে গ্রেফতার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্টে রংপুর বিভাগের ৮ জেলায় গ্রেফতার করা হয়েছে ২১ জনকে। এছাড়া পটুয়াখালীতে ১১, চুয়াডাঙ্গায় ৯ ও সুনামগঞ্জে ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর কলাবাগান এলাকা থেকে গ্রেফতার করা হয় পাবনা জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল আলিমকে। নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও গোলাবারুদ সহ কয়েকজনকে আটক করা হয়েছে। অভিযানের সময় সন্ত্রাসীরা যৌথ বাহিনীর গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে।
সন্ত্রাসীরা ব্রিকফিল্ড সংলগ্ন মাঠ হতে ককটেল নিক্ষেপ করা শুরু করে। আত্মরক্ষার্থে তৎক্ষণাৎ যৌথ বাহিনী প্রতিরোধ গড়ে তোলে এবং সর্বমোট 24 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে সন্ত্রাসীদেরকে ছত্রভঙ্গ করতে সক্ষম হয়।
চাঁদপুরে ডাকাতির প্রস্তুতিকালে আটক করা হয় ৫ জনকে। এ সময় আগ্নেয়াস্ত্র সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। রাজধানী থেকে আটক হবিগঞ্জ ২ আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মজিদ খানকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। ৫ আগস্ট বানিয়াচংয়ে ছাত্র জনতার আন্দোলনে ৯ জন নিহতের মামলায় তাকে কারাগারে পাঠান বিচারক। রোববার রাতে গাজীপুর থেকে আটক সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম ও তার স্ত্রী জ্যোৎস্না খানমকে কারাগারে পাঠিয়েছেন সিরাজগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।